আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special M C Q solving class নিয়ে। আজকে আমরা আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির সুপার স্পেশাল ফার্স্ট লেকচারে আসি, যেখানে আমরা এমসিকিউ সলভিং ক্লাস করব। আজকে আমাদের এমসিকিউ সলভিং ক্লাসের এই অধ্যায়ের প্রথম লেকচার। তো আজকে আমাদের সংখ্যা পদ্ধতির এমসিকিউ সলভিং ক্লাসে আমরা টপিক মতোই সলভ করার চেষ্টা করব। আমি তোমাদের সামনে যে স্পেশাল সাপ্লিমেন্টটা নিয়ে আসি, এটা এইচএসসির একটা স্পেশাল সাপ্লিমেন্ট, নিউটন সাপ্লিমেন্ট। যারা সাপ্লিমেন্ট কিনতে চাও এই নিউটন সাপ্লিমেন্ট কিনবা, এটা খুবই চমৎকার একটা সাপ্লিমেন্ট। বা যদি চাও টেস্ট পেপার কিনবা বা গাইড কিনবা, অবশ্যই নিউটন কিনবা বা লেকচার কিনবা, অন্য কোনোটা কেনার প্রয়োজন নেই। আচ্ছা, এবার আমি শুরু করি। তো এখন আমাদের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি, পরবর্তী অংশ হচ্ছে ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতির যেই এমসিগুলো আমাদের পরীক্ষা আসে, এগুলোর জন্য কিছু কিছু ক্যালকুলেশন আমাদের ক্যালকুলেটর দিয়ে করতে হয়। তো আজকে আমরা বেশ কিছু কয়েকটা দেখবো প্রবলেম এরকম ক্যালকুলেটর দিয়ে করতে হবে এবং কিছু কিছু মুখস্থ নির্ভর আছে। তাহলে চলো আমরা শুরু করি। আমি একটু ঠিক করে নিচ্ছি, একটু সময় দাও। হ্যাঁ, তো আমি একটু বে করতেছি আমাদের আজকে স্পেশাল যে আইসিটি এমসিকিউ সলভিং সেটা। আর তোমরা যারা এখনো বই কিনো নাই, আইসিটির সিস্টেক পাবলিকেশনের বইটা কেনার চেষ্টা করবা, খুবই ভালো একটা বই, মানসম্মত বই। তো এই হচ্ছে আমাদের সেই তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় সম্পূর্ণ নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। আর আজকে ক্লাসে আমাদের দুজন নতুন অতিথি জয়েন করছো। গতকাল জয়েন করছো ইভা, আর আজকে ইভার ফ্রেন্ড রচনা জয়েন করছো। Thank you so much, তোমাদের ক্লাসে উপস্থিত দেখে খুশি হলাম। নিয়মিত ক্লাসে জয়েন করার চেষ্টা করবা। ওকে, তাও আমাদের অধ্যায়ের নাম কি? সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। ওয়ালাইকুম সালাম, রিফা জয়েন করছো। আমি জানি রিফা একটু তুমি অসুস্থ, তারপর তুমি জয়েন করছো, খুশি হলাম। তাহলে দেখো শুরু করি। তো যে সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইসের এই অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা শুরু করতেছি। তো আমাদের টপিকের যে নাম, প্রথম যে টপিক, সেই টপিকের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতির ইতিহাস, আবিষ্কার ইতিহাস আর কি। এটাই হচ্ছে সেই টপিক। প্রথম টপিক দিয়ে আমাদের আলোচনা শুরু হবে। হ্যাঁ, আমি একটু ঠিক করে নিই, একটু ওয়েট করো। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আমাদের টপিকের নাম। আমি একটু জুম করতেছি, হুম, আশা করি দেখতে পাবা। আমি একটু এটা ঠিক করে নিই, হ্যাঁ, একটু সময় দাও, এটা একটু এইদিকে নিয়ে আসতে হবে, আবার উত্তরগুলো দেখা যায় তো এটা সমস্যা। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষা আসা টপিকের প্রথম টপিক, সংখ্যা পদ্ধতি আবিষ্কার ইতিহাস। সংখ্যা পদ্ধতি যে আবিষ্কার করা হয়েছে তার ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানবো। তো শুরু করতেছি, মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ, আমি এমসিকিউর অপশনগুলো ঢেকে রাখবো, উত্তরগুলো তুমি জাস্ট অপশনগুলো দেখবো আর কি তোমরা।
ওকে, তাহলে আমি এখনই জুম আউট করে শুরু করলাম, দেখো মনোযোগ দিও। তো আমাদের এখানে যে প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। তো এগুলো আমাদের মুখস্থ নির্ভর, হ্যাঁ আমি পড়ায় যাব, তোমরা জাস্ট দেখে যাবা, মুখস্থ করতে হবে, মুখস্থ করবা ডাইরেক্ট। প্রথম প্রশ্ন হচ্ছে মিনিট এবং ঘন্টার হিসাব, কোণের পরিমাপ ইত্যাদি কোন সংখ্যা পদ্ধতির উদাহরণ? অর্থাৎ আমাদের সংখ্যা পদ্ধতিতে অনেক রকম বিভাগ আছে, যেমন মায়ান সংখ্যা পদ্ধতি, চীন দেশের সংখ্যা পদ্ধতি, ভারতীয় সংখ্যা পদ্ধতি, সুমেরিয়ান ব্যাবিলিয়ান সংখ্যা পদ্ধতি। আমরা কিন্তু যে রোমান সংখ্যা পদ্ধতি পড়ছি, যেমন একটা দাগ দিয়ে আয়ের মতো এক, দুইবার দিলে দুই, তিনবার দিলে তিন। তো এগুলো হচ্ছে আমার এক একটা সংখ্যা প্রকাশ করার পদ্ধতি বা নিয়ম। ওকে, আচ্ছা সোহান উত্তর দিয়েছো মেবি একটা, গ নাকি স্যার? আচ্ছা গ দিয়েছো, ভারতীয়। চেষ্টা করছো সোহান, thank you. আসলে উত্তরটা মনে হয় হয় নাই, যাই হোক আমি শিখবো, দেখবো আর কি, চেষ্টা করছো। মিনিট, ঘন্টা, কোণ, এগুলো আসলে যেইভাবে প্রকাশ করা হয়, যে সংখ্যা পদ্ধতির মধ্যে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে আমার সুমেরিয়ান ব্যাবিলিয়ান। এটা হচ্ছে সেই উত্তরটা, খেয়াল রাখবা। সুমেরিয়ান ব্যাবিলিয়ান এটা হচ্ছে সভ্যতা। তো যখন ওই সভ্যতা ছিল, ওই সভ্যতার মানুষগণ তাদের সংখ্যা প্রকাশ করার জন্য কোণ, তারপর হচ্ছে পরিমাপ, হিসাব, ঘন্টা, এগুলো আর কি কাজ করতো আর কি। তো মনে রাখবা উত্তরটা হচ্ছে কি সুমেরিয়ান ব্যাবিলিয়ান। এটা আমাদের আসলে মুখস্থ নির্ভর একটা ইনফরমেশন, এটা মেন বইতে আছে, মেন বই পড়লে আমরা মোটামুটি বুঝতে পারবো। তো এই হচ্ছে আমাদের এই গহন নাম্বার উত্তর। তাহলে মুখস্থ করো সবাই, হ্যাঁ। এটার উত্তরটা হচ্ছে গহন নাম্বার, এটার উত্তরটা হবে সুমেরিয়ান ব্যাবিলিয়ান, গহ নাম্বার। মিনিট ঘন্টা হিসাব করে কোণের পরিমাপ করা হয় যেখানে, যেটা আমাদের মানুষ করতো অনেক আগে। তো এটা তো মুখস্থ, এখানে তেমন কিছু বোঝার কিছুই নাই, জাস্ট মুখস্থ রাখবা তাহলেই হবে। ইভা, তারপর হচ্ছে গিয়ে রচনা, তোমরা আজকে নতুন, তুমি একটু রেসপন্স করো, তোমরা বুঝতে পারলা কিরকম। ইভা, রচনা একটু কথা বলো, তোমরা কেমন বুঝতে পারলা একটু আমাকে জানাইও। ইভা, রচনা যদি ভয়েসে কথা বলতে পারো ভালো হয়, আমি জানি তোমরা সায়েন্সে আছো, তোমাদের সায়েন্সে স্পেশাল ক্লাস আছে আবার, হ্যাঁ। তো ইভা বলছো, খুশি হলাম। আর রচনাও বইলো, আজকে আফিফা ইফতে আসতে পারেনি, ওকে thank you. আচ্ছা যেটা মুখস্থ নিব, ওকে। যদি প্রশ্ন করতে চাও প্রশ্ন ভয়েসে বলতে পারবা, সমস্যা নেই। এইবার পরবর্তী প্রশ্ন, Jessore board sorry Barishal board পঁচিশ সালে আসা প্রশ্ন। সুমেরিয়ান ব্যাবো ব্যাবিলিয়ান সংখ্যা পদ্ধতি ছিল কত ভিত্তিক? দশ ভিত্তিক, ষোলো ভিত্তিক, বিশ ভিত্তিক, ষাট ভিত্তিক।
ষোলো।
ষাট।
আচ্ছা, চেষ্টা করছো, thank you. উত্তরটা হবে ষাট ভিত্তিক। ষোলো ভিত্তিক হচ্ছে হেক্সাডেসিমেল, খেয়াল রাখবা। ষোলো ভিত্তিক হচ্ছে কি হেক্সাডেসিমেল। ষাট ভিত্তিক আমরা কিন্তু যে ঘন্টা, মিনিট, সেকেন্ড এগুলো ষাটে হিসাব করি। ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, এগুলো সব হিসাব কিন্তু আমাদের ষাটে হয়, ষাট। এই জন্য সুমেরিয়ান ব্যাবিলিয়ান সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ষাট। উত্তর হচ্ছে গহ, ষাট ভিত্তিক। তো বুঝতে পেরেছো কিনা একটু আমাকে জানাইও। মারুফ জয়েন করছো একটু আগে, thank you so much. বুঝতে পেরেছো? Okay, thank you. তো চেষ্টা করবা যতটুকু সম্ভব, আমি জাস্ট ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি কীভাবে এটা কাজ করবে টিসি টিসি। সোহান বুঝতে পারছো আশা করি, এখন এটা আমাকে জানাও সোহান।
জি sir.
Okay, thank you. আমাদের আরেকটি স্টুডেন্ট আসে নাই, ওর হচ্ছে তামান্না নাম, আর্টস স্টুডেন্ট, ও রেগুলার ক্লাস করে। আফিফা, ইফতি, রিমস আজকে জয়েন করতে পারেনি, দেখি ওরা কখন আসতে পারে। তো আশা করি খেয়াল রাখবা, হ্যাঁ জাস্ট খেয়াল রাখবা যে আমাদের যেহেতু মিনিট, সেকেন্ড, ঘন্টা এগুলো সব সুমেরিয়ান ব্যাবিলিয়ান, আর ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ষাট মিনিটে এক ঘন্টা হয়, এই যে তোমাদের ষাট দিয়ে হিসাব হয়, এই জন্য আমাদের ষাট ষাট ভিত্তিক বা ষাট ভিত্তিক হচ্ছে এই সংখ্যা পদ্ধতি, খেয়াল রাখবা। পরবর্তী প্রশ্ন, এটা আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছিল, এটা সবাই পারবা বুঝছো, ওইটাকে তো পড়ছি। কোন সভ্যতার সংখ্যা পদ্ধতি ষাট ভিত্তিক ছিল? সবাই পারবা, একটু আগে এটা পড়ছি। ক, excellent, thank you so much. Sumerian Babylonian, হ্যাঁ না না গয় না মায়ান না বলি ইভা শুনো, আমরা একটু আগে পড়ছিলাম না সুমেরিয়ান ব্যাবিলিয়ান সংখ্যা পদ্ধতি কত ভিত্তিক ছিল? ষাট ভিত্তিক। আর আমাদের এটা উল্টা আসছে যে কোন সভ্যতার ষাট ভিত্তিক ছিল, কোন সভ্যতার সংখ্যা পদ্ধতি ষাট ভিত্তিক, সুমেরিয়ান ব্যাবিলিয়ান, এই যে এটা ক হবে সুমেরিয়ান ব্যাবিলিয়ান। আগেরটা ঠিক উল্টা করছে প্রশ্ন, উত্তর সেম। ইভা বুঝতে পারছো আশা করি, চেষ্টা করছি Eva, thank you so much. ভুল হোক সমস্যা নেই। বাকিরা বুঝতে পেরেছো? বাকি একটু রেসপন্স করো, বাকিরা কথা বলো। Thank you বলার জন্য খুশি হলাম। আচ্ছা এবার আমি যাচ্ছি নেক্সট, পরবর্তী পরবর্তী যে প্রশ্ন সেটা নিয়ে আমরা হাজির হই। এটা আমাদের ময়মনসিংহ বোর্ড চব্বিশ সালে আসছে, ময়মনসিংহ বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন। তো এই প্রশ্নটা আমাদের একটু ডিফিকাল্ট, আমরা একটু মুখস্থ করার চেষ্টা করব, এটা একটু চেষ্টা করি কি বলছে। কোন শাসকেরা শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করত? এটা একটা সাধারণ জ্ঞানের মতো প্রশ্ন, মনে করো এটা সাধারণ জ্ঞান একটা। কোন শাসকেরা, কি বললাম?
দ্বিতীয়।
গ নাম্বার।
আচ্ছা, খ্রিস্টীয়। Excellent, thank you so much, উত্তর রাইট। খ্রিস্টীয় শাসকরা শূন্যকে শয়তানের সাথে বিবেচনা করতো, এটা কি আগেও জানতা সোহান, নাকি বই পড়ছিলা?
জি স্যার।
এটা মেন বই ছিল নাকি সাধারণ জ্ঞানে ছিল?
স্যার আমি আমি কি করি স্যার, যে নৈতিকটা পারি না বুঝছেন, ওইটা মনে করেন আগে যেগুলি হইব না ওগুলি মানে নির্ধারণ করি। যেমন মুসলিম, মুসলিমরা তো কখনো এরা শূন্য বিবেচনা করতো না, এটা জানি। আর গ্রিকরা, গ্রিক মনে করেন অনেক শব্দ মনে করেন প্রচারণা করছে, কিন্তু ওরা তো কোনো সংখ্যাকে শয়তানের রূপ হিসেবে ইয়ে করে নাই।
হ্যাঁ, হুম,
আর মিশরীয় যারা আছে এরা তো মিশরীয় তো ওরা মুসলিমই স্যার, তাহলে এটা হইব না, তার মানে বাকি আসলে খ্রিস্টীয়, তাহলে খ্রিস্টীয় হইব।
হ্যাঁ, ওকে, এক্সিলেন্ট, thank you. হ্যাঁ রুদ্র, সরি নাম জানি কি, সোহান। সোহান একটা ভালো টেকনিক ফলো করছো। হ্যাঁ, আমাদের আসলে যে একটা এমসিকিউ আমরা পারি না, সেই এমসিকিউর অপশনগুলোর দিকে তাকাবো যে কোনটা হইতে পারে না, কোনটা হইতে পারে না, কেন হইতে পারে না, সেটা ব্যাখ্যা বুঝলেই বাকিটা অবশ্যই অ্যান্সার। চমৎকার একটা টেকনিক বলছো, thank you সোহানকে বলার জন্য। এবার বলো বাকিরা যারা আছো সবাইকে বুঝতে পেরেছো সোহানের টেকনিকটা?
জি।
Okay, thank you. আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি নেক্সট। দেখি আমাদের ক্লাসে নতুন একজন অতিথি জয়েন করছে, ওর নাম রিয়াদ। দেখি রিয়াদ নামে জয়েন করছে, দেখি ওর সাথে একটু কন্ট্যাক্ট করি। রিয়াদ জয়েন করছো, রিয়াদ তোমার সাথে আমি একটু যোগাযোগ করতে চাচ্ছি এই মুহূর্তে, তুমি একটু আমার সাথে যোগাযোগ করো, কথা বলো। রিয়াদ, তুমি কি এইচএসসি ছাব্বিশ ব্যাচ নাকি সাতাশ ব্যাচ?
হ্যাঁ জি স্যার, আমি ছাব্বিশ ব্যাচ।
ওকে, তুমি কি যে নাম জানি কি সিয়ামের ফ্রেন্ড হও কিনা?
হ্যাঁ হ্যাঁ জি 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 স্যার।
আচ্ছা, তো তুমি এতদিন তো ক্লাস করতে পারো নাই হয়তো সমস্যার জন্য, তুমি এখন থেকে নিয়মিত ক্লাস করতে পারবা?
জি জি স্যার অবশ্যই, এখন থেকে ক্লাস করব।
আচ্ছা, তো আমি আশা করি যে তুমি এখন থেকে নিয়মিত ক্লাস করবা, ক্লাস যাতে মিস না হয়। আর যে ক্লাসগুলো মিস হয়েছে ক্লাসগুলো রেকর্ড দেখে নিবা। তোমাদের প্রত্যেক দিন ক্লাস শুরু হয় রাত নয়টায়, খেয়াল রাখবা, রাত নয়টায় ক্লাস। সপ্তাহে তিন দিন ইংরেজি, তিন দিন আইসিটি, একদিন বাংলা, রাত নয়টায়, ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আজকে জয়েন করছো খুশি হলাম। আর ক্লাস শেষে আমার সাথে যোগাযোগ করো মেসেঞ্জারে, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো দেখো, thank you so much join করার জন্য। এবার আমরা যাই নেক্সট, এটা হইলো। এবার আমরা যাচ্ছি পরবর্তী স্পেশাল প্রশ্নে। এটা আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। বলতেছে কোনটি জটিল ও অবৈজ্ঞানিক সংখ্যা যা এখনো ব্যবহার করা হয়? মিশরীয়, ব্যাবিলিয়ান, মায়ান, রোমান।
মায়া। মায়া।
দিয়ে।
আচ্ছা, ব্যাবিলিয়ান বলছো, মায়ান বলছো, আর বাকি একটু বলো তো যেটা জটিল এবং অবৈজ্ঞানিক সংখ্যা যা এখনো ব্যবহার করা হয়।
বাকিরা মায়ান বলছো।
মায়ান স্যার, মায়ান।
আচ্ছা, তো উত্তরে দেওয়া আছে আসলে এখানে রোমান। কেন রোমান দিছে সেটা নিয়ে এখন আমার কনফিউজ, বুঝছো? রোমান দিয়েছে, গহ নাম্বার দিছে উত্তর।
স্যার রোমান কেমনে হয়?
কি বললা বুঝি না?
রোমান সংখ্যা কেমনে ব্যবহার হয় না, মানে ব্যবহার করা হয় কি?
না বলছে না, আমি বলি শোনো, কোনটি জটিল ও অবৈজ্ঞানিক সংখ্যা যা এখনো ব্যবহার করা হয়? কথাটা বুঝো। আমরা বর্তমানে কিন্তু রোমান সংখ্যা ব্যবহার করি। রোমান সংখ্যা তো চিনো নাকি? চিনো না? চিনো নাকি ভুলে গেছো?
হ্যাঁ স্যার চিনি।
এই যে রোমান সংখ্যায় এক লিখলে এই যে এরকম করে লিখতে হয়, এটা হচ্ছে এক। রোমান সংখ্যায় দুই লিখলে এই লিখতে হয় দুই।
জি স্যার চিনি।
রোমান সংখ্যায় তিন লিখলে লিখতে হয় তিনটা, এরকম। মনে আছে না এগুলা? রোমান সংখ্যায় চার লিখলে লিখতে হয় এরকম। রোমান সংখ্যায় পাঁচ লিখলে লিখতে হয় এরকম ভি এর মতো। এগুলো তো সবাই জানো। তো এখানে বলতেছে কি, খেয়াল করে প্রশ্নটার দিকে, হ্যাঁ, যে কোন সংখ্যাটি জটিল অবৈজ্ঞানিক। হয়তো এরা বুঝতেছো না, মনে করতেছো যে মিশরীয় হইতে পারে, মায়ান হইতে পারে, ব্যাবিলনিয়ান হইতে পারে, কিন্তু কথা হচ্ছে পরের লাইনটা খেয়াল করো, যা এখনো বর্তমানে ব্যবহার করা হয়। তুমি যখন খাতায় লিখো তখন কি তুমি মিশরীয় সংখ্যা লিখো কখনো, মায়ান সংখ্যা লিখো কখনো, ব্যাবিলনিয়ান লিখো কখনো? এগুলো জানো কেমন লিখতে হয়? এইগুলো তুমি তো জানোই না। ব্যাবিলনিয়ান সংখ্যাগুলো কেমন লিখে, মিশরীয় কেমন লেখে, মায়ান কেমন লেখে, এ তো জানো না। তুমি রোমানটা জানো, রোমানটাই তো লেখো। তুমি যদি এই এমসিকিউ লাস্ট অংশটা খেয়াল করো তাও কিন্তু উত্তরটা পেয়ে যাও, রোমানের মধ্যে পাওয়া যাবে। কারণ কি, এখনো বর্তমানে যে সংখ্যা ব্যবহার করা হয়, বাস্তবিক অর্থে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি, যোগ বিয়োগ গুণ ভাগ বা আমাদের অঙ্কের জগতে, সেগুলো কিন্তু আমরা এগুলো ব্যবহার করি। এক দুই তিন চার পাঁচ এগুলো ব্যবহার করি না রোমান সংখ্যা, এগুলো কিন্তু প্রচলন বর্তমানেও আছে, কিন্তু এটা আগের ইতিহাসের সংখ্যা, অনেক আগের ইতিহাস। রোমান সংখ্যা কিন্তু অনেক বছর আগের একটা সংখ্যা, কিন্তু ওইটা অনেক বছর আগের সংখ্যা হলেও বর্তমানে এর ব্যবহার প্রচুর। আমার কথা কি বুঝতেছো?
জি স্যার।
সেই শর্তে আমরা যেহেতু এগুলো বর্তমানে ব্যবহার করতেছি, এখনও যেহেতু এগুলো ব্যবহার করা হয়, সেই শর্তে উত্তরটা হবে গহ। তার মানে অবশ্যই এটা গহ নাম্বার সঠিক উত্তর, কারণ এগুলো এখনো ব্যবহার করা হয়, এখন আমরা ব্যবহার করি, কিন্তু মিশরীয় সংখ্যা ব্যবহার করি না, লিখতে তো পারি না, মায়ান ব্যবহার করি না, ব্যাবিলনিয়ান ব্যবহার করি না, এগুলো জানি না কেমন ব্যবহার করতে হয়। তো এগুলো আমরা ব্যবহার করি না, ব্যবহার করি কি রোমান সংখ্যায়। এইবার সোহান আমাকে জানাও যে ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা, ক্লিয়ার হইলো কিনা।
স্যার।
ওকে, তো আশা করি এগুলো একটু আমাদের টেকনিক, তো এই জন্য আমাদের একটু মনে রাখার চেষ্টা করতে হবে। পরবর্তী প্রশ্ন, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। Thank you, clear বলছো ইভা। কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? কুড়ি, মায়ান, ভারতীয়, রোমান, ব্যাবলিয়ন। ব্যাবলিয়ন কুড়ি ভিত্তিক মানে উনিশে পর বিশ হয়তো, এটাকে কুড়ি বলে। আচ্ছা, কত বলছো? মায়ান। এক্সিলেন্ট উত্তর right, Mayan. Thank you so much. হ্যাঁ, উত্তর হচ্ছে ক নাম্বার। এটা মুখস্থ করো, বুঝছো? এখানে আসলে টেকনিকটা ফলো করার মতো তেমন কিছু নাই। কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু হয় মায়ানে। হ্যাঁ, ও আচ্ছা, দেখে আসছো।
এটা মাত্র বইতে দেখে এলাম।
যাক, এই দেখছো বইটা পড়লেই কিন্তু আমরা মোটামুটি জানতে পারি, কারণ বইয়ের মধ্যে এমসিকিউর উপর সব কিছু লেখা আছে। আজকে ক্লাসে যারা মিস করছে তারা অনেকটা চমক মিস করতেছে, সমস্যা নাই, ক্লাস রেকর্ড থাকবে, ইউটিউবে আপলোড হবে, দেখে নেবে। সবাই চেষ্টা করবা যতটুকু সম্ভব ক্লাসটা সরাসরি করার, কারণ সরাসরি ক্লাস করলে অনেক মজা আছে, অনেকটা উপকার আছে, জানা যায়, শেখা যায়। আচ্ছা, এটা শেষ। তো রচনা এটা আমাকে জানো, রচনা যে ক্লাসগুলো এতক্ষণ ধরে করলাম আমরা, বুঝতে পারলাম কিরকম? ইভা তো রেসপন্স করতেছো চ্যাট বক্সে, রচনার রেসপন্সটা আমি কম পাইছি তো জন্য। রচনা একটু আমাকে জানাইও কেমন বুঝতেছো, চ্যাট বক্সে বইলো যদি ভয়েসে কথা বলতে সমস্যা। আমি তাহলে পরবর্তীতে যাচ্ছি। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন তো আসলে আমাদের এখানে এইদিকে নাই, নিচে আছে। আচ্ছা, তো এটা আমাদের একটা স্পেশাল প্রশ্ন, স্যার ইউটিউবে চ্যানেলটা দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিব। একটা স্পেশাল প্রশ্ন, এটা দেখি আমরা কয়জন উত্তর করতে পারি। হ্যাঁ, যদিও এটা আমার বোর্ড পরীক্ষা আসে নাই, কিন্তু বোর্ড কলেজ আসে, একটা খুবই সুন্দর একটা প্রশ্ন আসে। এটা আমাদের সরকারি সিটি কলেজ চট্টগ্রামে আসে। শূন্য এর প্রবক্তা কারা? কারা শূন্যকে প্রথমে প্রকাশ করে? আরবীয়রা, মিশরীয়রা, ভারতীয়রা, ইউরোপীয়রা। শূন্যকে, আচ্ছা এক্সিলেন্ট উত্তর দিয়েছ রচনা, দুর্দান্ত হয়েছে, উত্তর রাইট, গ নাম্বার। হ্যাঁ, এটা জানো কেন তোমরা? শূন্য ভারতীয়রা, এটা কেমনে জানো কও? সুন্দর হয়েছে, উত্তর রাইট। হ্যাঁ, ভারতীয়রা শূন্য এর প্রবক্তা হয়, শুরু করে। সবাইকে বুঝতে পারছো? ক্লাসে বাকিরা কথা বলো, রেসপন্স করো।
জি sir.
Okay, thank you. এরপরে আমরা যাচ্ছি পরবর্তী। তো এখানে আসলে ব্যাখ্যা দিছে, ব্যাখ্যা বলছে যে প্রাচীন ভারতীয় গণিতবিদ পিঙ্গাল কর্তৃক শূন্য আবিষ্কারের মাধ্যমে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে প্রথম বাইনারি সংখ্যা পদ্ধতি ধারণা হয়, ব্যাখ্যা দেওয়া আছে। আচ্ছা, বুঝলাম। এইবার আসে আমাদের বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন। তো এখানে বলতেছে যশোর রাজশাহী বোর্ড চব্বিশ সাল আসা প্রশ্ন, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো ভারতীয় সংখ্যা পদ্ধতি, মায়ান সংখ্যা পদ্ধতি, চীন সংখ্যা পদ্ধতি। দশ ভিত্তিক, দশ ভিত্তিক কিন্তু আমরা পড়ছি ডেসিমাল, ডেসিমাল নাম্বার দশ ভিত্তিক।
এখন আমাদের বহুপদী, এখন তোমরা একটু গেস করো। আচ্ছা বলো তো মায়ান সংখ্যা পদ্ধতি যেটা, এটা কত বেস, কত ভিত্তিক পড়ছিলাম আমরা?
বিশ ভিত্তিক, তাহলে লাগে এক তিন হইব,
Excellent, very good, thank you so much, উত্তর রাইট। এই তো চমৎকার। আমরা কিন্তু টেকনিকটা অ্যাপ্লাই করবো। আমরা কিন্তু একটু আগে পড়ছিলাম মায়ান, মায়ান হচ্ছে আমাদের কুড়ি ভিত্তিক। আমরা কিন্তু ওই যে সাত নম্বরে পড়ছিলাম কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে মায়ান। তো মায়ান যদি বিশ ভিত্তিক হয় তাহলে দশ ভিত্তিক জীবনও হবে না, প্রতিটা ভিত্তি আলাদা থাকবে। তো দশ ভিত্তিক বলছে, তার মানে মায়ান অপশন এমনিতেই বাদ। মায়ান অংশ যদি বাদ হয়ে যায় থাকে এক আর তিন, তাহলে উত্তর হবে এক আর তিন, শেষ। উত্তর হচ্ছে খ এক আর তিন। এভাবেই আমাদের টেকনিক ওয়াইজ কাজ করতে হবে। সবাইকে বলতেছি দেখো তো বুঝতে পারলা কিনা ব্যাপারটা, সবাই বুঝতে পারছো?
স্যার আর একটু বলেন।
আচ্ছা আরেকটু বলবো, তাহলে খেয়াল করো। আমরা তো এমসিকিউর প্রশ্নে দেখে আসছিলাম বিশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এটা হচ্ছে মায়ান সংখ্যা পদ্ধতি, মায়ান। রিফাত বুঝছো? রিফা,
জি।
তাহলে দেখো আমার বিশ ভিত্তিক যদি মায়ান হয়, কুড়ি ভিত্তিক যদি মায়ান হয়, তাহলে আমাদের দশ ভিত্তিক তো হবে না, মানে মায়ান সংখ্যা পদ্ধতি বিশ ভিত্তিক আজীবন বিশ থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। কথা বুঝছো? এটা কিন্তু দশ ভিত্তিক হবে না, পনেরো ভিত্তিক হবে না, তিরিশ ভিত্তিক হবে না, বিশ বিশই থাকবে। আমার কথা বুঝতে পেরেছো রিফা?
জি স্যার।
তো আমাদের এখানে বলছে দশ ভিত্তিক, তো দশ ভিত্তিকের মধ্যে কিন্তু আবার মায়ান বলছে, তার মানে মায়ান তো দশ ভিত্তিকের মধ্যে নাই, এটা এমনি বাদ। তো দুইটা বাদ দিয়ে দিলে এক আর তিন থাকে, তাহলে এক আর তিন উত্তর। ব্যাখ্যা বুঝছো এবার?
জি।
আচ্ছা, তো ব্যাখ্যা হচ্ছে মায়ান সংখ্যা পদ্ধতি ছিল বিশ ভিত্তিক এবং চীন ও ভারতীয় সংখ্যা পদ্ধতি ছিল দশ ভিত্তিক। শেষ। আমাদের আজকে ক্লাসের সর্বশেষ এমসিকিউ, দেখি আমরা কজন উত্তর করতে পারি। Motijheel model school and college ঢাকায় এই প্রশ্নটা আসছে, দেখি আমরা উত্তর করতে পারি কজন। আদিমকালে মানুষ সংখ্যার হিসাব রাখত, গাছের ডাল বা হাড়ে দাগ কেটে, কড়ি সংগ্রহ করে, নুড়ি পাথর সংগ্রহ করে। সবারই পারার কথা, বলো তো কোনটা হবে? এক্সিলেন্ট।
মানে দুই তিন হইতে পারে, দুই তিন।
হুম, দুই দুই তিন হবে। আচ্ছা, এখানে ইভা দিয়েছে উত্তরটা, এক্সিলেন্ট উত্তরটা হইছে। একটা বিষয় খেয়াল করো, উম দুই তিন। আচ্ছা, সংখ্যার হিসাব করতো, সংখ্যার হিসাব বুঝছো?
গাছের ডাল বা, হ্যাঁ হ্যাঁ সবগুলোই হবে, উত্তর রাইট, এক্সিলেন্ট, উত্তর রাইট, সবগুলোই হবে।
স্যার সবগুলোই তো হবে।
কেন আমি বলি শোনো, দুই নাম্বারটা আমি জানি, দুই নাম্বারটাও হবে কড়ি সংগ্রহ করে হিসাব করে, নুড়ি পাথর সংগ্রহ করে হিসাব করে। এক নাম্বারটা কেন হচ্ছে আমি বলি, গাছের ডাল বা হাড়ে দাগ কেটে, এটার ব্যবহারটা আমি তোমাকে বুঝাই। একবারে প্রথম, একবারে প্রথম, একবারে শুরুতে যখন সংখ্যা নিয়ে চিন্তা করা হয় তখন আসলে দেয়ালের মধ্যে এরকম ভাবে একটা সংখ্যা লেখা হয়েছিল, অথবা এরকম একটা দাগ দেওয়া হয়েছিল, হইতে পারে এটা বা এটা দেওয়া হয়েছিল। আমি যখন প্রথমবার এটা শুনছি, একবার ছোট থাকতে ক্লাস ফোরে থাকতে যখন শুনছিলাম, মানুষ আসলে কথা বলতো, বুঝছো, মানুষ কথা বলতো, মনে বা প্রকাশ করতো, কিন্তু যে সংখ্যা জিনিসটা যে কি জানতো না। তো একসময় হঠাৎ করে একজন মানুষ দেয়ালের মধ্যে এরকম একটা দাগ দিছে, দেয়ালের মধ্যে বা এরকম একটা লিখছে, তো হঠাৎ করে আরেকজন মানুষ বলছে এক, মানে একজন দিছে দাগ, আরেকজন বলছে এক, মানে উচ্চারণটা করছে। এটা আসলে শুনছে, জানি না কতটা সত্যি। তো ছোটবেলায় শুনছিলাম যে মানুষ দেয়ালে দাগ দিয়েছে এরকম ভাবে, তো হঠাৎ করে এটা উচ্চারণ একজন বলছে এক, সেখান থেকেই এটার নাম এক। আবার এরকম দিছে দুইটা দাগ, লিখছে এরকম, তো বলছে দুই, সেখান থেকেই এটার নাম দুই। আবার এরকম তিনটা দাগ দিছে লম্বা লম্বা, তারপর লিখছে তিন, তারপর সেখান থেকেই এটার নাম হয়েছে তিন। মানে এভাবেই এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, এরকম করে সংখ্যার আবিষ্কারটা হয়েছে প্রথম দিকে। এটা শুনছি আমি, জানি না কতটুকু সত্যি। কথা কি বুঝছো? এটা হচ্ছে গল্প, কথা বলো, রেসপন্স করো, বুঝতে পেরেছো এতটুকু?
জি স্যার।
তো এখন এই বিষয়টা কিন্তু দেয়ালের মধ্যে করছে, দেয়াল।
স্যার
হ্যাঁ বলো।
আমার বইয়ে অপশন দেওয়া ছিল এই জায়গায় আঙ্গুলে, মানে মানুষের আঙ্গুল, তারপর লগা কাঠি, নুড়ি পাথর, তারপর লগা রশিতে গিয়ে, আর লগা মাটিতে বা দেওয়ালে দাগ কেটে।
হুম, হ্যাঁ,
কিন্তু এই জায়গায় তো আপনি যে প্রথম যে অপশনটা ছিল এটা তো কি লেখছে গাছে,
ডাল বা হাড়ে দাগ কেটে।
গাছের ডাল বা এটা তো স্যার ওই
আচ্ছা বলি এখানে, হুম হুম বলি শোনো, কথা হচ্ছে আমাদের এই যে দেয়ালের মধ্যে যে দাগ কাটা হয় না, দেয়ালের মধ্যে দাগ যে কাটি এটা আমরা দেয়ালের মধ্যে রাখি, কিন্তু যখন আমরা জানি যে গাছের ছাকল নিয়ে, তারপর হচ্ছে হাড় নিয়ে যখন আমরা কাজ করি, সাপোজ কাজ করি বলতে যখন আদিমকালে মানুষ আহ, তো তখন জামা কাপড় ছিল না, গাছের লতা পাতা পেঁচিয়ে থাকতো বা পশু শিকার করে খেত আর কি। তো তখন তারা এই যে খাওয়া দাওয়ার পরে হাড়গুলোর মধ্যে দাগ কেটে রাখতো, গাছের ডাল ছিঁড়ে দাগ কেটে রাখতো, এভাবেও তারা সংখ্যা হিসাব রাখতো। আমাদের এই দেয়ালের দাগ থেকেই এটা সিমিলার, যদিও বলে না দেয়াল, বলছে গাছের ডাল বা হাড়ে দাগ কাটতো, এটা ওরকম ভাবে ওটা সেম, বুঝছো, সিমিলার ওয়ার্ড।
হ্যাঁ, পদ্ধতি প্রায় অনেকগুলোই ব্যবহার করতো, এর মধ্যে এটাও পড়ে, যদিও বই উল্লেখ নাই গাছের ডাল বা হাড়ের দাগ, কিন্তু দেয়ালের কথাটা যা আছে সেটার সাথে কিন্তু এটা মিলে যায়। দেয়ালে দাগ কেটে বা গাছের ডালে দাগ কেটে, হাড়ে দাগ কেটে, এটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ, সিমিলার, এই জন্য সেক্ষেত্রে এটাও সঠিক উত্তর। আমার কথা কি বুঝছো? সেই শর্তে সোহান এটা আমাকে জানাও ব্যাপারটা বুঝলা কিনা। ব্যাখ্যা হচ্ছে সেই শর্তে, সিমিলার ওয়ার্ড তো, এই জন্য আমরা সেক্ষেত্রে ব্যবহার করি। বুঝতে পেরেছো সোহান? একটু আমাকে জানাও, রেসপন্স করো। আসলে কথা শুনতে পাচ্ছি না, বাকিরা কি শুনতে পাচ্ছ আমার কথা? একটু আমাকে জানাও তো।
স্যার শুনতে পাইতেছি, বুঝছি স্যার।
আচ্ছা, তুমি কি কোনো এস এম এস দিছো কি? আচ্ছা, এস এম এস দিছো মনে হয়, কিন্তু এস এম এসটা <laughs> এই জিনিসটা সেই ড্রেস ছিল না, কোনটা আমি তো বুঝলাম না, কোনটা বলছো? আচ্ছা যাক, আমি দেখি নাই। আচ্ছা, তো আমাদের এখানে জয়েন করছে একজন আলিফ উদ্দিন, দেখি। আচ্ছা আলিফ উদ্দিন, এটা আমাকে জানাও। আলিফ, তুমি কোন আলিফ? আমি কি চিনি তোমাকে? আলিফ, তুমি কি সাতাশ ব্যাচের Alif Anisur? Okay, thank you, Eva বলছো, খুশি হলাম। আচ্ছা আলিফ, এটা আমাকে জানাও তো, তোমাকে আমি কি চিনি? আসলে আমি চিনতেছি না তো, ওই জন্য বললাম। আচ্ছা আলিফের রেসপন্স করো। আমাদের এই মুহূর্তে এই ক্লাসটা বুঝছো শেষের দিকে, মানুষ শেষ হয়ে, ও আচ্ছা বুঝছি। আলিফ একটু আমাকে জানা, দ্রুত রেসপন্স করতে হবে, তোমার পরিচয় আমাকে জানাও। আচ্ছা চলে গেছে। আচ্ছা শোনো তাহলে বাচ্চারা, আজকের মতো আমাদের ক্লাস, এই স্পেশাল প্রথম ক্লাসটা এখানে শেষ করলাম। ছাব্বিশে রসায়ন ক্লাস আছে রাত দশটা দশে, আর সাতাশে রসায়ন ক্লাস একটু পরে। এই তো দুই তিন ওয়েট করো, ক্লাস রেকর্ডটা আমি সেভ করি। তো আজকের মতো ক্লাস এখানে শেষ, নেক্সট ক্লাস অপেক্ষা থেকো। আল্লাহ হাফিজ।